তো ফার্স্ট খাতাটা হচ্ছে কমলিকার, বাহ খুব সুন্দর হয়েছে। তাহলে বুঝতে পারলে তো আজকে যে আমরা নিষেক প্রক্রিয়াটা পড়লাম, তো সেখানে এই যে ডিম্বাণুর যে স্তরগুলো, এটাকে ভেদ করে শুক্রাণু প্রবেশ করছে, দেখতেই পাচ্ছ। দাঁড়াও এটাকে ছোটো করি। এই যে জোনা পেলুসিডা স্তর, ঠিক আছে, যেটাকে ভাঙতে কে সাহায্য করলো বলো? কে সাহায্য করলো জোনা পেলুসিডা? বলো, শোনা যাচ্ছে? খাতায় লিখেছো তো? বলো, ফার্স্ট ফার্স্ট বলো। আচ্ছা ঠিক আছে, ভেরি গুড, খুব সুন্দর হয়েছে। প্রত্যেকে একটু দেখে নাও ওর খাতাটাও, দেখো কত যত্ন করে খাতাটা তৈরি করেছে, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। আচ্ছা নেক্সট খাতা পর খাতা, নিষেক প্রক্রিয়াটা কই সুতপা? নিষেক প্রক্রিয়াটা আগের দিন যেটা ক্লাস হলো,
ম্যাম নিষেক তো আজ হলো।
সরি নিষেক নয়, রজতচক্র, সরি রজতচক্রটা কই?
ম্যাম ওটা সাবমিট করেছি।
আলাদা করে করেছো? আচ্ছা
হ্যাঁ, আলাদা করে করেছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা সুতপা আমাকে বলো, এক চক্রী ঋতুচক্র দেখা যায় ইঁদুরের, কুকুরের, মানুষের, কোনোটিই নয়। ফার্স্ট বলবে।
ম্যাম কুকুরের।
একদম ঠিক আছে। চলো, এটা চিরগালের খাতা তো?
হ্যাঁ ম্যাম।
ও কিন্তু অনেক যত্ন করে সমস্ত কিছু নোটটা করেছে।
Very good. দেখো অনেক যত্ন করে কিন্তু খাতাটাকে তৈরি করেছো। আচ্ছা আচ্ছা, আমাকে চিরগাল বলো, ওভুলেটরি দশায় জরায়ুর কি পরিবর্তন হয়? ওভুলেটরি ফেজে জরায়ুর কি পরিবর্তন হয়?
আর জরায়ুর প্রাচীর গাত্র পুরু হয়ে যায়।
ঠিক আছে, জরায়ুর প্রাচীর গাত্র পুরো হয়, ঠিক আছে। আচ্ছা ঠিক, এটা অন করে দেওয়া আছে। আচ্ছা, এটা শ্রেয়ার, শ্রেয়ার লেখা কিন্তু আগের থেকে অনেক ভালো হয়েছে, বাহ বেশ, এটা লিখে দিয়েছো। আচ্ছা, রজঃচক্র শুরু হওয়ার সময়কালকে কি বলে? এটা শ্রেয়ার প্রশ্ন, বলো শ্রেয়া। রজঃচক্র শুরু হওয়ার সময়কালকে কি বলে?
পিউবার্টি পিউবার্টি দশা।
Puberty age. আচ্ছা ঠিক আছে। আচ্ছা, রাকেশের খাতা নেক্সট। আচ্ছা, এগুলো বাকি ছিল না?
হ্যাঁ, একটাই বাকি ছিল।
আচ্ছা রাকেশ বলো তো এফএসএইচ কোথা থেকে খরিত হয়? ফার্স্ট বলো রাকেশ, এফএসএইচ কোথা থেকে খরিত হয়? তাড়াতাড়ি বলো।
ফলিকল থেকে।
হ্যাঁ, পরিণত ডিম্বথলি থেকে, ঠিক আছে। নেক্সট হচ্ছে সুহানার খাতা। কোশ্চেন থাকবে কিন্তু সুহানা ভালো করে শুনবে কোশ্চেন এবং উত্তরটা তুমি কমেন্টস করে দেবে। নিষেক পার্টটা কই? নিষেক পার্টটা তো নেই এর মধ্যে। আচ্ছা, ডিম্বাণু নিঃসৃত হয়ে যাওয়ার পরে ডিম্বথলির যে ফাঁকা অংশটি পড়ে থাকে সেটার নাম কি? এটা হচ্ছে তোমার কোশ্চেন, তুমি কমেন্টস করে এখানে, মানে এই ভিডিওর এখানেই কমেন্ট করে বলবে। নেক্সট খাতাটি হচ্ছে সুমিতের। সুমিত কোশ্চেন থাকবে কিন্তু শুনবে। রজতচক্র পার্টটা কোথায়? আচ্ছা, সুমিতের জন্য কোশ্চেন, ডিম্বাণুর সবচেয়ে বাইরের স্তরটির নাম কি? এটা সুমিত বলবে। নেক্সট কোশ্চেন, নেক্সট খাতা হচ্ছে দেবস্মিতার। দেবস্মিতার জন্য কোশ্চেন থাকবে। আচ্ছা, নিষেক পার্টটা কই? সরি, রজতচক্র পার্টটা কই?
আচ্ছা, তুমি আমাকে বলো, গৌণ বা পরিণত ডিম্বথলি থেকে কোন হরমোন ক্ষরিত হয়? আচ্ছা, নেক্সট খাতা হচ্ছে সঙ্গীতার। সঙ্গীতা মার্জিন কাটবে। রজতচক্র পার্ট কই? আচ্ছা, সঙ্গীতা বলবে ওভলিউশন কততম দিনে ঘটে থাকে? আচ্ছা, নেক্সট খাতা হচ্ছে অনুসুয়ার। অনুসুয়ার খাতাও সুন্দর হয়েছে। অনুসুয়া ইনকমপ্লিট খাতা কেন? আচ্ছা, অনুসুয়ার কোশ্চেন, পরিণত পীতগ্রন্থি কততম দিনে গঠিত হয়? আচ্ছা, নেক্সট হচ্ছে নূপুরের খাতা। আচ্ছা, ঠিক আছে, এইটা কিন্তু হলো না ঠিক। এই যে সার্টোলির কোষটা এরকম হবে না, এই যে এরকম টাইপসের হবে, ঠিক আছে? এরকম চৌকো চৌকো, এরকম পিৎজা স্লাইসের মতন নয় কিন্তু, এরকম, ঠিক আছে?
আচ্ছা, নুপুরের কাছে কোশ্চেন, স্পার্মাটিড থেকে পরিণত শুক্রাণু তৈরি হওয়ার পদ্ধতিকে কি বলে? এটা স্নেহার খাতা, স্নেহা চ্যাটার্জি। স্নেহা, এত পুরনো খাতা কেন? তোমরা কারেন্টগুলো কিন্তু করে ফেলবে। হ্যাঁ, অনেক পুরনো খাতা। আচ্ছা, স্নেহা বলো স্পার্মিয়েশন কি? নেক্সট হচ্ছে অনন্যার খাতা। আচ্ছা অনন্যা, রজতচক্র পার্টটা মিস গেছে, খাতা ইনকমপ্লিট, ওটা কিন্তু জমা করিয়ে দেবে। আচ্ছা অনন্যা আমাকে বল, আদি ডিম্বথলি কততম দিনে পরিণত ডিম্বথলিতে পরিণত হয়, বা আদি ডিম্বথলি থেকে পরিণত ডিম্বথলিতে পরিণত হতে কত দিন সময় লাগে? এটা অনন্যার কোশ্চেন। আচ্ছা, নেক্সট খাতা হচ্ছে দিশার। বাহ, দিশার খাতাও সুন্দর হয়েছে। আচ্ছা দিশা আমাকে বলো, কোন দশায় কর্পাস লিউটিয়াম পুরোপুরি ধ্বংস হয়? এটা দিশার কোশ্চেন। আচ্ছা নেক্সট হচ্ছে কৃষ্ণার খাতা। কৃষ্ণা একটু ভালো করে লিখবে। বাহ, এই তো, এটা কত সুন্দর করেছো।
কৃষ্ণা আমাকে বলো, পীতগ্রন্থি ধ্বংসপ্রাপ্ত হয় কোন হরমোনের প্রভাবে? নেক্সট খাতা হচ্ছে পুষ্পর। ঠিক আছে। আচ্ছা, পুষ্প বলো, প্রি মেনস্ট্রুয়াল ফেজকে নিয়ন্ত্রণ করে কোন হরমোন? নেক্সট হচ্ছে বর্ষার খাতা। বর্ষা আমাকে বলবে এলএইচ কোথা থেকে ক্ষরিত হয়?